ওরে যতই করো খিরা খিরা, যতই করো খিরা খিরা, কোনো তো লাভ হইব না। বিষের তোরে জালি মরছে, এই কথা কি জানো না তোমরা? বিষের তোরে জালি মরছে, এই কথা কি জানো না? যতই করো খিরা খিরা, যতই করো খিরা খিরা, কোনো তো লাভ হইব না। বিষের তোরে জালি মরছে, এই কথা কি জানো না? বিষের তোরে জালি মরছে, এই কথা কি জানো না? আগের যুগে লাগাইছি খিরা, বিষ দিতাম অল্প কইরা। আগের যুগে লাগাইছি খিরা, বিষ দিতাম অল্প কইরা। খিরায় হইতো বস্তা পুইরা, খিরায় হইতো বস্তা পুইরা, ভ্যানে কিন্তু আরতো না। বিষের তোরে জালি মরছে, এই কথা কি জানো না তোমরা? বিষের তোরে জালি মরছে, এই কথা কি জানো না? রে যতই ওষুধ দাও রে বন্ধু, কোনো তো লাভ হইব না। এত তোরের ওষুধ দিলে জালি মরা যাবে না রে, জালি মরা যাবে না। যতই ওষুধ দাও রে বন্ধু, কোনো তো লাভ হইব না। এত তোরের ওষুধ দিলে জালি মরা যাবে না রে, জালি মরা যাবে না। বিষের দোকানে গেলে মোরা, বিষের দোকানে গেলে মোরা হইয়া যায় রে পাগেলা। বিষের তোরে জালি মরছে, এই কথা কি জানো না? হায়রে, বিষের তোরে জালি মরছে, এই কথা কি জানো না?